কাটো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে একটা অন্যরকম একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে বেগুন ভর্তা। বেগুন ভর্তা কম বেশি সবাই বানিয়ে খেতে পারেন, তো এক একটা স্টাইল এক এক রকম। তা আজকে আমি এই বেগুনটা পুড়েছি চুলায়। এখন আমি এটারে কি এটাকে বলে আচারি বেগুন ভর্তা আজকে আমি তৈরি করব আচারের আচার দিয়ে। এটা অন্যরকম একটু স্বাদ হবে। এটা বেগুন পুড়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা, আর এই হচ্ছে আচার। এই আচারের তেল দিয়ে আজকে আমি এই ভর্তাটা তৈরি করব। চলুন তাহলে দেখি। এই তো আমি বেগুনটা সুন্দরভাবে কেটে নিয়েছি যাতে অন্য কোনো রকম পোকামাকড় না থাকে ভিতরে, এর জন্য সুন্দরভাবে কেটে ভালোভাবে দেখে নিয়েছি। এই তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এখন এই যে আচারের তেলটা দিয়ে দিব। আমি আচারের তেলটা এর মধ্যে ঢেলে রেখেছিলাম। হাতে তৈরি আচার, হাতের তৈরি আচার, এটা হচ্ছে জলপাইয়ের আচার। এটা দিয়ে এখন মিক্সড করে নিব। এই তো হয়ে গেল আমার আচারি বেগুন ভর্তা। ভর্তার এটা কালারটা খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হবে। এভাবে যদি আপনারা আচারি বেগুন ভর্তা খেতে চান তাহলে খেয়ে নেবেন। খুব ঝটপট এবং খুব তাড়াহুড়ো করে জিনিসটা তৈরি করা হয়ে যাবে। তো সবার জন্য অনেক, আমার চ্যানেলটার কথা তো বলাই হয় নাই। আমার চ্যানেলটার নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার Mary. সবাই আসবেন, দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। সাথে আমাকে হেল্প করছে কে দেখবেন? এই যে আজকে ভর্তা বানাইতে আমাকে মারিসা অনেকটা হেল্প করছে। আমি লবণ দিছি না দিছি সব মারিসা বলছে, না মারিসা?
হ্যাঁ।
হ্যাঁ, কি কি হেল্প করছো বলো? হ্যাঁ, আমি বেগুন ভর্তা বানাইতে সাহায্য করছি বলো।
হ্যাঁ।
হ্যাঁ, দেখছেন, সত্যি কথা বলো, বেগুন ভর্তা বলো।
বেগুন ভর্তা।
হ্যাঁ, খেতে খুব মজা, তাই না?
হ্যাঁ।
সবাইকে খেতে বলো, বলো আপনারা সবাই খাবেন।
সবাই খাবেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।